আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাত।
কেমন আছেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
এখন রাত্র প্রায় 2টা বাজতেছে।
জি।
আপনি এই চিপস ফেরি করে বিক্রি করতেছেন, তাই তো?
জি জি জি।
আপনি কত বছর যাবত এই কাজটা করেন অথবা কতদিন?
4 বছর।
4 বছর।
4 বছর।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, থানা সরাইল, জেলা বিবাড়িয়া, থানা সরাইল, ইউনিয়ন শাহজাদাপুর।
হুম। হুম। আচ্ছা, এটা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে আলহামদুলিল্লাহ।
প্রতিদিন কেমন বেচা কেনা হয় আপনার?
2000, 2200, 2500।
তাই?
জি।
এগুলো কি আপনারা নিজেই উৎপাদন করেন নাকি কিনে নিয়ে আসেন?
4 মাস আগে আমি নিজে উৎপাদন করতাম।
হ্যাঁ।
তখন আমি ঢাকায় থাকতাম ফ্যামিলি লিয়া, দুইটা ছাড়া লিয়া। তখন আমরা দেশে গেছি। এখন আমার চাচাতো বাইরে থেকে কিনা বিক্রি করি।
ও, তাই?
জি।
কিরকম লাভ থাকে এখানে?
এই এরা তো কিনে নিলে 600, 500, 700।
500 টাকা দিয়ে কি আপনার চলে?
আলহামদুলিল্লাহ চলে, কি করব।
সকালে কয়টার দিকে বের হন আপনারা?
সকাল না, বিকালে 4টার দিকে বেরোই।
বিকেল 4টায়?
জি।
4টা থেকে রাতে কয়টা পর্যন্ত থাকেন?
3টা, 4টা, 2টা।
রাত্রে 3টা, 4টা, 2টা। সকালে তো বের হন না, বিকেলে বের হন।
না, বিকালে বের।
তাহলে দিনে ওই সময়টা কি করেন?
ঘুমের থেকে উঠতে আপনার 12টা 1টা বাজে যা।
ও, মানে এখন যে আপনি খাওয়া দাওয়া কোথায় করেন?
দিনে। এইখানেই যে কারখানা, যে কারখানাতে মাল নেই, এখান দিয়ে খাওয়া দাওয়া আমরা 100 টাকা করে দিই, দুবেলা খেলা।
যে বাসায় থাকেন? জি। দুই বেলা খান। আর রাতের খাবার?
রাত্রে আর মনে করেন এই 3টার সময় খাইয়া বেরোই, আর সকালে আমরা নাস্তা করি 12টা 1টার সময় ঘুম থেকে নাস্তা করে বেরোই।
ওটা কি আপনি নিজে পকেটে টাকা দিয়ে করেন?
পকেটের টাকা দিয়ে।
আর যেখানে থাকেন সেখানে ভাড়া দিতে হয়?
না, ভাড়া দেন লাগে না, শুধু খাওয়ানোর দুবেলা 100 টাকা করে।
ভাড়া দিতে হয় না। শুধু খাবার 100 টাকা, আর সকালের যে খাবারটা আপনি খাচ্ছেন ওটা আপনার নিজস্ব?
নিজস্ব।
এর বাহিরে কোনো খরচ আপনার নাই?
না, এর বাইরে বা চা খাইলাম।
কোন কোন জায়গায় ফেরি করে বেড়ান এগুলো?
আমি তো জায়গায় আপনার কামরাঙ্গা চর, পেটের দায়ে তো আর লেখাপড়া করাতেছি।
সামান। ছেলে মেয়ে কয়জন আপনার?
2 ছেলে 3 মেয়া।
ও, এখানে কয়জন থাকে?
এখানেও আমার ছোট ছেলে আসছি,
আর সবাই বাড়িতে থাকে?
সবাই বাড়িতে গ্রামে।
গ্রামে? হচ্ছে আপনার জীবন।
জি। রেখে
কষ্ট হয় না চলাফেরা করতে?
আমার কষ্ট হয়, হইলে কি এখন
না, আপনার বয়স তো মোটামুটি অনেক হয়ে গেছে।
আড়াই কষ্ট হয়,
এই বয়সে যে আপনি কষ্ট করে এই কাজগুলো করতেছেন,
কি করুম ছেলেবেলে তুমি।
এটা ছাড়া অন্য কোনো কাজ নেই?
এমনি গৃহস্থী আছে,
এটা কি সারা বছরই করেন?
ঢাকা যখন থাকতাম তখন সারা বছরই করতাম।
আচ্ছা।
ঢাকাতে যখন আমি গেছি গা, আপনার বাংলা ও গ্রহণ মাসে 1 তারিখে গেছি।
হুম।
যাওয়ার পরে গিয়ে গৃহস্থী আপনার ওই ধান জমিন করছি 12-14 গানি কইরা, এই বাচ্চা টাচ্চা থইয়া এরপরে বাপু থেকে বাচ্চা যাও ওই পাই রমজান খরচপাতি করবে।
জি। জি। হুম। ও।
আবার এই এক মাস পরে ধান কাটা লাগবো আমরা।
হুম।
আল্লাহ দিলে যদি আল্লাহ শুকাইছি দাও 200-250 মন ধান পাবো।
আপনার জীবনের উদ্দেশ্য কি? কি করতে চান জীবনে?
আর বাবা উদ্দেশ্য নাই, শেষ উদ্দেশ্যে যা আছেন সবটা মাইলেছি।